কিছু কিছু মানুষের জীবন ঠিক ডুবে যাওয়া সূর্যের মতন। দেখুন, কিছুক্ষণ পর সূর্যটি ডুবে যাবে, পৃথিবীকে গিলে খাবে সভ্যতার আদিম অন্ধকার। কত মানুষের জীবন এরকম একটু পরেই যেন ডুবে যাবে। জানেন, যখন আপনার ভালো সময় থাকবে তখন গল্প করার মানুষের অভাব হবে না, কিন্তু শুধুমাত্র একটি বার কাউকে ফোন করে বলুন আপনার ভীষণ মন খারাপ, আপনার খুব কান্না পাচ্ছে, একটু দেখা করা যাবে, একটু কথা বলবো। কথা না বলতে বলতে প্রায় বোবা হওয়ার উপক্রম, একটুখানি কথা বলতে মন চাইছে। দেখবেন আপনার পাশে কেউ নেই। মানুষ শুধুমাত্র সুখের সঙ্গী হতে চায়, দুঃখের না। অথচ সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন। জীবনে কি সব সময় বসন্ত থাকে? থাকে না। জীবনে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত সবই আসে। দেখেছেন সূর্যটা কিভাবে আস্তে আস্তে অস্তমিত হচ্ছে, তেজদীপ্ত সূর্য কিভাবে বিবর্ণ হচ্ছে। সব মানুষের সুখ একসময় বিবর্ণ হয়, দুঃখ চলে আসে। কিন্তু সুখের সময় যারা ছিল তারা আর দুঃখের সময় থাকে না। দুঃখের সময় শুধুমাত্র স্রষ্টাই ভরসা। এই সূর্যটি দেখে মনে হলো কত মানুষের জীবন এরকম অস্তমিত সূর্যের মতো, তার ঠিক নেই। একটু আগে আমার কাছে একটি ফোন কল এসেছিল। ফোনের ওপাশের একটা মানুষ শিশুর মতো কাঁদছিল, অথচ সে দীর্ঘদিন চাকরি শেষ করে অবসর জীবন পার করছে। আমি খুব ব্যস্ত ছিলাম, আমার বলতে ইচ্ছে করছিল ফোনটা রেখে দিই, পরে আবার না হয় কথা হবে, এখন আমার ভীষণ কাজের সময়, যেমনটি হওয়া উচিত ছিল। অথচ আমার মনের মধ্যে চট করে ধাক্কা লাগলো, দুঃখের সময় সম্ভবত উনি কাউকে পাচ্ছেন না, ওনার চোখের জল গড়ানো দরকার, কান্না দরকার, হালকা হওয়া দরকার, তাই কিছুটা সময় আমার কাছে চাইছেন। আমি না করতে পারলাম না। ফোনের ওপাশের মানুষটি কিভাবে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। ঠিক ওই সময়ই চোখে পড়ল সূর্যটি অস্ত যাচ্ছে। সে বলছিল, এ জীবনে বেঁচে থাকার মতো কোনো শক্তি, সাহস কিছুই অবশিষ্ট নেই আমার, আমি হয়তোবা মারা যাব। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, জীবনে দুঃখ আসবেই, একদিন সব ঠিক হয়ে যাবে। ওই যে ছোটবেলার কথা, বড় হলে ঠিক হবে, কোনো না কোনো দিন সব ঠিক হয়ে যাবে। আমিও সেই মিথ্যা আশ্বাসটি দিলাম, কিন্তু আমি জানি উনি ওনার কাছের মানুষ থেকে যেভাবে আঘাত পেয়েছেন, কাছের মানুষ ওনাকে যেভাবে ছেড়ে গেছে, কোনো দিন এটি ঠিক হবার নয়। অতটা সময় ওনার জীবনে আর অবশিষ্ট হয়তো বা নেই।
ওনার জীবন এখন মিলিয়ে যাওয়ার পথে, সভ্যতার ধুলিতে ওনার জীবন বিলীন হয়ে যাবে। দেখুন, সূর্যটি হারাতে বসেছে তার অস্তিত্ব। কিছুক্ষণ পর বোঝাই যাবে না সারা দিন কতটা রৌদ্র করোজ্জ্বল ছিল। মানুষের জীবন অস্তমিত হওয়ার সূর্যের মতো। ডুবে যাওয়া সূর্যটি দেখেই মনে হলো, আহারে মানুষের জীবন, মানুষের যৌবন, মানুষের প্রতিপত্তি, মানুষের সম্মান, মানুষের ভালোবাসা, সব কিছু এই ডুবে যাওয়া সূর্যের আগ মুহূর্তের ঘটনা। একটুখানি সময় গড়ালেই অন্ধকার নেমে আসে। শখের জীবন বটে।